বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে আমার রেসিপি হলো স্টিম চিকেন মোমো এবং সাথে চিকেন ফ্রাই। শীতকালে মোমো খেতে কিন্তু খুবই মজার এবং চিকেন মোমো হলে তো কোনো কথাই নেই। সাথে কিন্তু ছিল ঝাল ঝাল চাটনি, এটা হচ্ছে টমেটোর চাটনি। আপনারা যে কোনো ধরনের চাটনি দিয়েই মোমো খেতে পারেন, তবে যেহেতু এখন টমেটোর সময়, তাই টমেটো দিয়ে যদি ঝাল ঝাল একটু চাটনি তৈরি করা যায় তাহলে মোমোর সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম মোমো এবং তার সঙ্গে ঝাল ঝাল চাটনি, আর কিছুই লাগে না। আমি সাথে চিকেন ফ্রাই করেছিলাম, তবে চিকেন ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করব না। আজকে আপনাদের সঙ্গে স্টিম চিকেন মোমো এবং ঝাল ঝাল টমেটো চাটনিটা কীভাবে করে তৈরি করেছি তাই শেয়ার করব। চলেন তাহলে রেসিপিটা দেখে নেই। এই চিকেন মোমো তৈরি করার জন্য প্রথমেই আমি একটা বোলের ভেতর 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ লবণ, অর্ধেক টেবিল চামচ পরিমাণ চিনি এবং 4 টেবিল চামচ পরিমাণ রান্না সয়াবিন তেল। এই সকল উপকরণ খুব সুন্দর করে একটু মিক্স করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি নিয়ে নেব এবং এই পানি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে একটা সফট do তৈরি করে নেব। এভাবে করে সুন্দর একটা সফট do তৈরি করে নিয়ে একটা কিছু দিয়ে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। এ সময়ের মধ্যে আমরা মোমোর ভেতরে দেওয়ার জন্য চিকেনের ফিলিংটা রেডি করে নেব। চিকেনের ফিলিং তৈরি করার জন্য আমি নিয়েছি চিকেন। আমি এখানে চিকেনের ব্রেস্টের অংশ নিয়েছি 250 গ্রাম বোনলেস ব্রেস্টের মাংস নিয়েছি এবং মাংসগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি এবং 3টা কাঁচামরিচ সুন্দর করে এভাবে করে কুচি করে নিয়েছি। অর্ধেক চা চামচ পরিমাণ আদা বাটা এবং অর্ধেক চা চামচ পরিমাণ রসুন বাটা নিয়েছি। এসব উপকরণ একটা ব্লেন্ডার জারের ভিতর নিয়ে নেব এবং দিয়ে দেবো অর্ধেক টেবিল চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ। এই সকল উপকরণ এবার খুব সুন্দর করে একটু ব্লেন্ড করে নেব। প্রায় 1 মিনিট সুন্দর করে ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের মোমোর ভেতরে চিকেনের ফিলিংটা রেডি হয়ে যাবে। এভাবে করে সুন্দর করে ব্লেন্ড করে ব্লেন্ডার জারের ভেতর থেকে একটা পাত্রের ভেতর এই চিকেনের ফিলিংটা বের করে নেব এবং এর ভেতর দিয়ে দেবো সয়াবিন তেল। আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ রান্না সয়াবিন তেল খুব সুন্দর করে গরম করে নিয়েছি। সেই গরম তেল এই চিকেনের ফিলিংয়ের ভেতর দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। এভাবে করে গরম তেলটা সুন্দর করে চামচ দিয়ে ভালো করে মিক্স করে চিকেনের ফিলিংটা রেডি করে নেব। এবার 15 মিনিট পর আমাদের রেস্টে রাখা ডো নিয়ে নেব এবং এই ডো থেকে সুন্দর করে ছোট ছোট লেচি কেটে নেব। এভাবে করে ছোট ছোট লেচি কেটে নিয়ে এই লেচিগুলোর মধ্যে থেকে একটা লেচি নিয়ে এভাবে করে ছোট একটা রুটি বেলে নেব। পাতলা একটা রুটি বেলে নিয়ে এর ভেতরে 1.5 টেবিল চামচ পরিমাণ চিকেনের ফিলিং দিয়ে দেব।
চিকেনের ফিলিং দিয়ে রুটিটা এভাবে করে হাতের মধ্যে তুলে নিয়ে এক পাশ থেকে মুড়িয়ে আর এক পাশে এভাবে করে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেব। এভাবে করে আপনারা ইচ্ছে মতো মোমো শেপ দিয়ে দিতে পারেন। আমি এভাবে করে সুন্দর করে সবগুলো মোমো শেপ দিয়ে ভেতরে চিকেনের ফিলিং দিয়ে মোমোগুলো রেডি করে নিলাম। একটা চালনি নিয়েছিলাম এবং এই চালনির উপর সুন্দর করে অয়েল ব্রাশ করে দিয়ে এই রেডি করা মোমোগুলো সুন্দর করে এভাবে করে সেট করে দিয়েছিলাম। সবগুলো মোমো এভাবে করে সুন্দর করে রেডি করে নিয়ে এবার চুলায় একটা পাত্র দিয়ে ওর ভেতরে দিয়ে দেবো পানি। প্রায় 1 লিটার পরিমাণ পানি দিয়েছি এবং এই পাত্রের উপরে সুন্দর করে আমাদের চালনিটা দিয়ে উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দর করে হাই ফ্লেমে 20 মিনিট মোমোগুলো স্টিম করে নেব। এভাবে করে হাই ফ্লেমে খুব সুন্দর 20 মিনিট স্টিম করে নিলেই কিন্তু আমাদের স্টিম মোমো রেডি হয়ে যাবে। 20 মিনিট পর চুলা বন্ধ করে দিয়ে আমরা ঢাকনা খুলে দেখব আমাদের মোমো কিন্তু ওয়েল কুক। এবার মোমোর জন্য চাটনি তৈরি করে নেব। এজন্য আমি চুলায় আর একটা প্যান দিয়ে এর ভেতরে দুইটা টমেটো এভাবে করে স্লাইস করে নিয়েছি, সেই টমেটোগুলো দিলাম। 6-7 টুকরা রসুনের কোয়া নিয়েছি এবং দুইটা শুকনা মরিচ নিয়েছি, এগুলো এই প্যানের ভেতর দিয়ে দিলাম। 0.75 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দেবো অর্ধেক টেবিল চামচ পরিমাণ চাট মশলা, অর্ধেক চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দেব অর্ধেক টেবিল চামচ পরিমাণ চিনি। এই সকল উপকরণ খুব সুন্দর করে মিক্স করে দিয়ে এবার সুন্দর করে টমেটোটা সিদ্ধ করে নেব। টমেটো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেলে এভাবে করে একটু ম্যাশ করে দিয়ে খুব সুন্দর করে সব উপকরণগুলো কুক করে নেব। এভাবে করে কুক করে নিয়ে চুলা বন্ধ করে দেব এবং এই টমেটোর মিশ্রণটা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। নেড়ে চেড়ে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়ে এবার একটা ব্লেন্ডার জারের ভেতর এই টমেটোর মিশ্রণগুলো নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিলেই আমাদের টক ঝাল মিষ্টি টমেটো চাটনি রেডি হয়ে যাবে এবং এই চাটনি দিয়ে মোমোগুলো খেতে কিন্তু খুবই মজা। এবার সুন্দর করে গুছিয়ে পরিবেশন করব একটা পাত্রের ভেতর। এভাবে করে টমেটো চাটনি দিয়ে চারপাশে আমাদের স্টিম মোমোগুলো দিয়ে, এবং আমি যেহেতু চিকেন ফ্রাই রেডি করেছিলাম কিন্তু রেসিপিটা শেয়ার করলাম না, এই চিকেন ফ্রাইগুলো এভাবে করে চারপাশে দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে পরিবেশন করব আমাদের দারুণ মজাদার স্টিমড চিকেন মোমো এবং টমেটোর টক মিষ্টি ঝাল চাটনি। এই শীতে আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। যারা মোমো লাভার্স আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন, পাশে থাকবেন এবং আমার ভিডিওটা কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।